আন্তর্জাতিক প্রীতি ফুটবল ম্যাচে বাংলাদেশ নারী ফুটবল দলকে তিন শূন্য গোলে হারিয়েছে থাইল্যান্ড নারী ফুটবল দল। খেলাটা ইউটিউব ও ফেসবুকে দেখানোর কথা থাকলেও সেটা দেখানো হয়নি। ম্যাচের শুরুতেই কিছু বুঝে ওঠার আগেই ওরাপিনের গোলে এক শূন্যতে এগিয়ে যায় থাইল্যান্ড, আর পিছিয়ে পড়ে বাংলাদেশ। ম্যাচে পিছিয়ে পড়ে থাইল্যান্ডের সাথে চোখে চোখ রেখে লড়াই করতে থাকে বাংলাদেশ। ম্যাচে গোল করার জন্য মরিয়া হয়ে ওঠে বাংলাদেশ, কিন্তু ম্যাচে অনেক চেষ্টা করেও বাংলাদেশ গোল করতে পারেনি, যার ফলে ম্যাচের প্রথম অর্ধে এক শূন্যতে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতির পর ম্যাচের একান্ন মিনিটের মাথায় পেঙ্গামের গোলে দুই শূন্যতে পিছিয়ে পড়ে বাংলাদেশ, আর দুই শূন্যতে এগিয়ে যায় থাইল্যান্ড। দ্বিতীয় অর্ধেও গোল খাওয়ার পরে ভালো খেলতে থাকে বাংলাদেশ। ম্যাচটা দেখে মনেই হয়নি যে তেপ্পান্ন র্যাঙ্কিংয়ের দেশের সাথে একশো চার নম্বর র্যাঙ্কিংয়ের দেশের খেলা হচ্ছে। দ্বিতীয় অর্ধেও ম্যাচে যথেষ্ট পরিমাণ ভালো খেলছে বাংলাদেশ, এমনকি গোলের সুযোগও সৃষ্টি করেছিল তারা। তবে ম্যাচে তারা কাঙ্ক্ষিত গোলের দেখা পায়নি। উল্টো ম্যাচে ছিয়াশি মিনিটের মাথায় ও পাচায়ের গোলে তিন শূন্যতে পিছিয়ে পড়ে বাংলাদেশ। ম্যাচে আর কোনো গোল না হলে তিন শূন্য গোলের হার নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ। পরবর্তী ম্যাচে আগামী সাতাশ অক্টোবর আবার ওই থাইল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।